দেখো, সিকিম যাওয়ার সময় রাস্তায় এরকম পাহাড় পুরো কুয়াশায় ভর্তি, পুরো ধোঁয়ার মতো অন্ধকার হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আমরা ভোর ভোর দিকে বেরিয়েছিলাম, সেই জন্য মানে খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। অনেকটা উপরে তো পুরো মনে হচ্ছে না মেঘগুলো আমাদের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে পুরো। দারুণ লাগছিল কিন্তু জায়গাটা। প্রথমবার পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে গিয়েছিলাম ঘুরতে, মানে দেখতে দেখতেই আনন্দে মনটা ভরে যাচ্ছিল। আর এখানে করে নিচ্ছিলাম, প্রথম বরফ দেখছি, সেই জন্য একটু ঢং করে নিচ্ছি।
এইদিকে যা, এইদিকে। এই বুটগুলো লিখলাম বলে পা ফা ভিজে নি, বুঝলে?
প্রথম বরফ দেখলে যা হয়, সবাই তো আমাকে দেখে হাসছে। লাস্টে একজন বউয়ের মাথায় বরফ দিয়ে মেরে দিলাম, আনন্দে দিশাহারা হয়ে। এখানে নাচতে নাচতে পড়েই গেলাম, আর সবাই আমাকে দেখে হাসছে।